হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতেছেন, আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আবারও যে হাসপাতালে চলে আসছি, দেখছেন আমার মা কিন্তু অনেক অসুস্থ, আবারও হাসপাতালে চলে আসছি। সবাই দোয়া করবেন। এটা হচ্ছে বগুড়া গাছ চক্ষু হাসপাতাল। এখানে অনেক সুন্দর পরীক্ষা এবং অনেক সুন্দর সুন্দর ডাক্তার বসে, চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার, শুধু চক্ষুর চিকিৎসা করা হয়। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে মধ্যে চক্ষু হাসপাতাল একমাত্র প্রথম এবং অনেক বড়। এই হাসপাতালই চক্ষু হাসপাতালের দিক দিয়ে এগিয়ে আছে। বন্ধুরা, যদি আপনারা চিকিৎসা করতে চান অবশ্যই আসতে পারেন। ভিডিওটি করলাম যেন মানুষ দেখে, সবাই দেখে যেন আসতে পারে, তার কারণে অনেক সুন্দর ধরনের চিকিৎসা করা হয়। টাকা পয়সা কিন্তু অল্প অল্পই লাগে, বেশি একটা লাগে না। ছোট্ট একটি ভিডিও অবশ্যই দেখবেন। বগুড়া চক্ষু হাসপাতাল গাগ, বগুড়া চক্ষু হাসপাতাল গাগ। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে খেরপুর রোড ঠনঠনিয়া, খেরপুর রোডের সাথেই ঠনঠনিয়া আর কি, রোডের সাথেই।
দুনিয়ার ভিড়।
এখানে আসলে আসতে পারেন সবাই। হাসপাতালটি অনেক বড়, সব ধরনের চোখের চিকিৎসা করা হয়, সব ধরনের চোখের চিকিৎসা করা হয়। যেখানে আমার মাও বসে আছে, মাকে নিয়ে এসে বললাম যে তাহলে একটা ভিডিও করি, ছোট্ট একটি ভিডিও।
দেহ ডাক দেয় নাকি?
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সব সময় সবাই ভালো থাকেন, কারো যেন এরকম সমস্যায় না পড়তে হয়। একটা মানুষের সমস্যা হলে যে কত সমস্যা সেটা আমিও জানি, আমারও নিজেরও সমস্যা হয়েছিল। সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।